সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি পপি এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি অথবা এইচএসসি থাকলে আবেদন করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। হ্যালো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবং চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে প্রকাশিত আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই সেই সকল ভিডিও দেখে আসতে পারেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, পপি নিয়োগ বিজ্ঞপ্তি, people's orients programme implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে তিন দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, প্রথম যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন উপপরিচালক। এখানে পদসংখ্যা একজন, বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে উচ্চ পর্যায়ে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংস্থার কৌশল নির্ধারণ এবং পরিকল্পনা বাস্তবায়নে দক্ষ হতে হবে। বিশেষ দক্ষতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে এক লক্ষ তিন হাজার একশো বাহান্ন টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পরে এক লক্ষ বারো হাজার ছয়শো অষ্টাশি টাকা মোবাইল ভাতা সহ। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন কর্মসূচি ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা হচ্ছে দশ জন, নতুন অঞ্চল সহ। এখানে বয়সসীমা সর্বোচ্চ আটচল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে সংশ্লিষ্ট পদে রিজিওনাল ম্যানেজার পদে কর্মরত ছিলেন। মাইক্রোফিন্যান্স প্রোগ্রাম ন্যূনতম দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আপনাদের বেতন ধরা হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো বারো টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর একাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা মোবাইল ভাতা সহ। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা বিশ জন, বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা অর্থ ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে এরিয়া ম্যানেজারের পদে কর্মরত ছিলেন। মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন স্কেল আপনাদের ধরা হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর ছাপ্পান্ন হাজার তিনশো অষ্টানব্বই টাকা মোবাইল ভাতা সহ। হ্যালো ভিউয়ার্স, চার নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, এখানে পদসংখ্যা হচ্ছে একশো জন, বয়সসীমা সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়নে অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে তেতাল্লিশ হাজার একশো আশি টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর উনপঞ্চাশ হাজার নয়শো চুয়াত্তর টাকা লাঞ্চ ভাতা প্লাস মোবাইল ভাতা সহ। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, এখানে পদসংখ্যা হচ্ছে একশো জন, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বাণিজ্য স্নাতকোত্তর স্নাতক। হিসাব বিজ্ঞানে এখানে আপনাদের বাণিজ্য অথবা বাণিজ্য বিভাগে স্নাতক অথবা স্নাতকোত্তর থাকতে হবে। অভিজ্ঞতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর স্নাতক প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট পদে এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটার এম এস ওয়ার্ড ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং বাংলায় লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের বেতন স্কেল ধরা হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর আটত্রিশ হাজার পাঁচশো অষ্টাশি টাকা লাঞ্চ ভাতা প্লাস মোবাইল ভাতা সহ। ছয় নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন মাঠ কর্মকর্তা দুইশো জন, বয়স সীমা সর্বনিম্ন পঁচিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক, অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পঁচিশ হাজার ষাট টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা লাঞ্চ প্লাস লাঞ্চ ভাতা প্লাস মোবাইল ভাতা সহ আপনাদের প্রদান করা হবে। সাত নাম্বার যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন মাঠ সহকারী, পদসংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ জন, বয়স সীমা সর্বনিম্ন তেইশ থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এখানেও কিন্তু আপনাদের আবেদনের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, সুতরাং অভিজ্ঞতা ছাড়াই আপনারা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আঠারো হাজার একশো ছিয়াত্তর টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা লাঞ্চ ভাতা প্লাস মোবাইল ভাতা সহ। হ্যালো ভিউয়ার্স, আট নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন অফিস সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে আটজন, আপনাদের বয়স সীমা সর্বনিম্ন তেইশ এবং সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচ এস এস সি, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন স্কেল শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পনেরো হাজার ছয়শো ছিয়াশি টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর সতেরো হাজার নয়শো চুরাশি টাকা মোবাইল ভাতা সহ। হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির মূল সারাংশ। নিচে আবেদনের জন্য বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, আমি আপনাদের সংক্ষেপে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন অন্যান্য শর্তাবলী। সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, শিক্ষানবিশকালের স্বল্প মূল্য একক আবাসন সুবিধা চার থেকে সাত নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র দুই থেকে চার নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক increment, provident fund, pension scheme, gratuity, বছরে দুইটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা বিশ হাজার টাকা এবং মাঠ সহকারী আঠারো হাজার টাকা জামানত বাবদ প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌখিক প্রশিক্ষণ ফি বাবদ চার হাজার টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। খামের উপরে অবশ্যই পদের নাম ও জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। সহকারী শাখা ব্যবস্থাপক, হিসাব ও মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদেরকে People's Orient Programme Implementation Popi account number এখানে দেওয়া আছে। Sonali bank limited, Dhanmondi corporate শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে দুইশত টাকা অনলাইনে অনলাইনে জমা করে জমা রসিদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদপত্র ও ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের photocopy, P M, A P M, S B M ও বিএম পদের জন্য দুই কপি সদ্যতোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, People's Orient Programmes Implementation Popi, পাঁচ এগারো এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার অথবা সরাসরি প্রেরণ করতে হবে।
হ্যালো ভিউয়ার্স, মূল কথা হচ্ছে এখানে আপনারা একত্রিশে মার্চ পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। এখানে কোনো প্রকার অনলাইনে আবেদন গ্রহণ করা হবে না। কুরিয়ার সরাসরি অথবা ডাকযোগে আপনাদের স্বহস্তে লিখিত আবেদনপত্র এই যে এই ঠিকানাটি দেওয়া আছে এই ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রেরণ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।